বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে হচ্ছে এক ঝাঁক বুটিক্সের কালেকশন দেখাবো কারচুপির মধ্যে। তো প্রথমে হচ্ছে এত সুন্দর একটা পার্পল কালার দিয়ে শুরু করলাম। আর এটা দেখেন টোটাল লুকটা হচ্ছে এরকম। আমি কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখায় দেবো। নিচে থেকে শুরু করছিলাম, তো এখান থেকে আবার দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন নিচে হচ্ছে খুব সুন্দর করে দামানটাতে সিম্পলি ভাবে একটা লেস করা আছে, অনেক সুন্দর। এবং এইভাবে করে হচ্ছে টোটাল বডিটা সেম পজিশনই থাকবে। এটা হচ্ছে নেকের অংশটা, এটা হচ্ছে নেকের অংশটা থাকবে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে এই যে হ্যান্ডওয়ার্ক বা কারচুপি কাজের বলতে পারেন, ডলার বসানো আছে এবং ভালো মানের ডলার। দেন হচ্ছে আপনার খুব ভালো প্রসেসে কাজ করা হয়েছে, ডলারগুলো উঠবে না, সুতো দিয়ে খুব সুন্দর করে সেলাই করা আছে। এবং এখানে যে বাটিকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাটিক না, সম্পূর্ণ হচ্ছে কম্পিউটার প্রিন্ট করা বাটিকের ডিজাইন আনা হয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা। এখানে যে সুতোগুলো দেখতেছেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু কারচুপি ওয়ার্ক করে কাজ করা আছে। এই যে ঠিক আছে, প্রতিটা ডিজাইনে কাজ করা আছে। এবং এই হচ্ছে টোটাল বডিটা। বডিটাতে যে এই যে এই অংশগুলো আছে, এই অংশগুলোতে কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক করা আছে, ঠিক আছে। তো এই ড্রেসগুলো হচ্ছে মেক করলে খুবই চমৎকার লাগবে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এটা হচ্ছে পিছনের অংশ, আর এখান থেকে হাতের কাপড় চলে আসবে। চাইলে আপনারা 70 প্লাস বডি করতে পারবেন, যার যেমনটা চাই বানিয়ে নিতে পারবেন। এগুলোতে কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে 2.5 গজে, সম্পূর্ণ হচ্ছে আপনার সুতি কটনের মধ্যেই থাকতেছে। আর উন্নাটা দেখেন, উন্নাটা এত এত সুন্দর, মাঝখানে হচ্ছে টাইডাইয়ের ডিজাইন আনা হয়েছে, টাইডাইয়ের ডিজাইন আনা হয়েছে। এবং দুইটা আঁচলই হচ্ছে এরকম, দুইটা আঁচলই হচ্ছে এরকম। আর টোটাল লুকটা হবে এরকম। এটা একটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। তো আমি এখন শুধু আপনাদেরকে পার্ট টু পার্ট অন্য ডিজাইনগুলো দেখাই দেবো। একটা কিন্তু আপনাদেরকে ডিটেইলসে দেখাই দিচ্ছি। এটা দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে আপনার দামানটা অনেক অনেক সুন্দর। প্যালেসের উইন্ডোর যে ইসেটা আছে ওইটার আর্টটা আনা হয়েছে। নেকটাও খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। যেহেতু 5 থেকে 7টা ডিজাইনের মতো থাকবে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। ভিডিওটা একটু বড় হতে পারে। এই যে এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্টে ছিল ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার, চুনরির ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন এটা। সালোয়ার সলিটে থাকবে। এ হচ্ছে ওড়নাটা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। এটা হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিন, এ দেখেন। তো তিনটা কালারই কিন্তু সুন্দর, যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ভি, ঠিক আছে, চুনরির ভি গলার মধ্যে খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা আছে এবং ছিটানো ওয়ার্ক করা আছে ডলার দিয়ে ফুল বডিতে। নিচে থেকে দামানটা এমন থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট, রেডের সাথে হবে ব্ল্যাক কন্ট্রাস্ট। আর এটার ওড়নাটা তো অনেক অনেক সুন্দর, এই যে সম্পূর্ণ কটনের মধ্যে, সম্পূর্ণ কটনের মধ্যে এবং খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল এগুলা। অবশ্যই যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। একটা রিজনেবল প্রাইস আমি এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। এ দেখেন, এটা হচ্ছে নিচের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে নিচের অংশ। তারপরে হচ্ছে সালোয়ারটা সবগুলো সলিডই আছে। আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি 5 হাতের হবে। যদি আমি প্রতিটা ড্রেসই আপনাদেরকে ডিটেলস বাই ডিটেলস দেখাইতে যাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, আমি কারো সময় নষ্ট করতে চাই না, অনেকে বিরক্ত হন, তো এমনটা হবে না ইনশাআল্লাহ। এই কালারটা অনেক সুন্দর এবং এটা অনেক হিট একটা ডিজাইন। এটা নিচের অংশ ছিল এবং ছিটানো ওয়ার্ক করা আছে ফুল বডিতে। এটা গলাটা খুবই সুন্দর নেকটা, এবং এই ফ্লাওয়ারগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা, ঠিক আছে। গলাটার মধ্যে খুব সুন্দর করে কারচুপির কাজ দেওয়া আছে। আর এখানে যে ডিজাইনটা আছে চারপাশে ডিজাইনটা দিয়ে মিডিলটা হচ্ছে, মিডিলের জমিনটা, এই যে ওনার মিডিলের জমিনটা হচ্ছে জামার নিচের সাথে মিল করা আছে বা জমিনের সাথে মিল করা আছে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটাও হিট ডিজাইন। এই যে নেকটা খুব সুন্দর করে হচ্ছে আপনার কারচুপি কাজ করা আছে। এই হচ্ছে দামানটা সম্পূর্ণ কটনে পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে সালোয়ার সলিডে থাকতেছে। এই হচ্ছে ওড়নাটা, এই যে এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আর প্রতিটা ড্রেসেই কিন্তু আপনার কালারগুলো খুবই ভালো মার্জিত এবং কালারগুলো থাকবে, কালারগুলো এদিক সেদিক হবে না। আর যেটা বলতেছিলাম যে যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারটাতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এই নাম্বারে চাইলে আপনারা ভিডিও করে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন শিওর হওয়ার জন্য, ঠিক আছে। অনেক সময় আছে যে আমরা ভিডিওতে ভালোভাবে উপস্থাপন করতে পারি না বা দেখাতে পারি না, যেহেতু আপনারা একটু দ্রুত দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা খুবই সুন্দর এবং এটা কিন্তু হচ্ছে আপনার ফুল বডিতে স্টোন করা, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটাতে কারচুপি হবে না, এটা কিন্তু ফুল স্টোন করা। এই যে টোটালি হচ্ছে স্টোন ওয়ার্কের উপরেই আপনার ড্রেসটা করা আছে। নিচে থেকে দামানটা এরকম থাকবে, ঠিক আছে। তো আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। অনেকে ডিজাইনের নাম বলেন, কালারের নাম বলেন, সেভাবে বোঝা যায় না। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর এবং নান্দনিক এবং খুবই চমৎকার, চাহিদা শীর্ষে রয়েছে ডিজাইনটা। নেকটা দেখেন, যারা এখনো এটা পরেন নাই, নেন নাই, আমি রিকোয়েস্ট করব যে এটা মিস করবেন না। এই ডিজাইনটা এত সুন্দর, সিম্পলের মধ্যে খুবই চমৎকার। ওড়নাটা তো একদম হচ্ছে দেখেন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এগুলোর প্রাইস হচ্ছে সবগুলো সেম প্রাইসে দিব, একদম রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন আপনারা। প্রাইসে কোনো ধরনের বার্গেনিং থাকবে না, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে ওড়নাটা দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, যারা হোলসেলের জন্য প্রোডাক্ট নিতে চান, বিজনেসের জন্য যারা প্রোডাক্ট নিতে চান, ব্যবসার জন্য, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলটা ফলো রাখবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট রইল আমার, হিউজ কালেকশন আমাদের প্রসেসে দেওয়া আছে ইনশাল্লাহ। নেক্সট উইক থেকে কিন্তু আমাদের নিউ কালেকশনগুলো আসা শুরু হবে। আপনারা কিন্তু প্রতিটা ভিডিওতেই পেয়ে যাবেন, পার্ট টু পার্ট আমরা দিয়ে থাকবো কালেকশনগুলো। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা মমতাজ ব্র্যান্ডের, ঠিক আছে। এই যে আর এখানে কিন্তু মিক্সড প্রাইস বা মিক্সড ইসের আছে, আমি কিন্তু একদম রিজনেবল প্রাইসটাই আপনাদেরকে দিয়ে দিছি, মাত্র 1000 টাকা করে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন এবং এটার মধ্যে একটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে নেকের কাজটা খুব সুন্দর একটু ভারী করে করা আছে, বডিতে ছিটানো ওয়ার্ক করা আছে, নিচে থেকে এরকম থাকবে। তো যাদের ভালো লাগে চটজলদি হচ্ছে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু ফুললি 5 হাতের আছে। আর কালার নিয়ে কোনো চিন্তা ভাবনা করবেন না, ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্টগুলোর কালার যথেষ্ট ভালো মানের ডাইং করা হয়, যার কারণে আমরা ওইভাবে বলে দিতে পারি আপনাদেরকে। এটা নেকটা দেখেন একদম পিটানো ওয়ার্ক করা, একদম পিটানো ওয়ার্ক করা। ড্রেসটাও সিম্পলের মধ্যে খুবই প্রিটি, ঠিক আছে, সিম্পলের মধ্যে খুবই প্রিটি। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর, আউট কন্ট্রাস্ট করা আছে মিডলের ইসেটা, এই যে জমিনটা। তো যাদের ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অর্ডারের জন্য হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা হচ্ছে অল ওভার কারচুপি ওয়ার্ক করা, ঠিক আছে, অল ওভার কারচুপি ওয়ার্ক করা। নিচে এত সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছেন। আর এখানেও কিন্তু খুব সুন্দর মার্জিত কাজ আটা হয়েছে, এই দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার ভাবে ওয়ার্ক করা আছে। এটা ওড়নাটা দুর্দান্ত সুন্দর। এই যে ইউলোর সাথে কিন্তু হচ্ছে গ্রিনের কন্ট্রাস্ট খুব কমই পাওয়া যায়, তো এটা আমি আশা করবো মিস করবেন না আপনারা। খুবই চমৎকার বটল গ্রিনের সাথে হচ্ছে কন্ট্রাস্ট করা আছে। তো যারা অনলাইনে পারচেস করতে চান, আমার অ্যাড্রেস সরি আমাদের নাম্বারটা উপরে দেওয়াই আছে স্ক্রিনে। আর এছাড়া যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো আশা রাখি সবাই ভালো থাকেন। অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।